নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, শীতকাল তো প্রায় পড়েই গেছে বলতে গেলে। আর এই সুন্দর শীতের আমেজে আমি একটা ranna নিয়ে বসে পড়েছি তোমাদেরকে দেখাবো বলে। আর এই শীতকাল মানে গ্রাম বাংলার পরিবেশ, একটা মুগ্ধ সুন্দর একটা পরিবেশ, আমাদের মনকে একদম আনন্দ আনন্দ ভরিয়ে দেয়। তো দেখো, গ্রাম বাংলার পরিবেশে এইভাবে বসে উনুনে ranna করতে কিন্তু শীতকালে বেশ ভালোই লাগে। তো দেখো, তোমাদের আজকে নতুন একটা রেসিপি শেয়ার করবো বলে চলে এসেছি। আর তোমরা দেখে বুঝতে পারছো যে আমি কি ranna করবো আজকে। দেখো, আমি এখানে নিয়েছি chicken. দেখতেই পাচ্ছ যে চিকেনের পিসটা একদম ছোট, এটা একদম বোনলেস chicken. দেখো, এটা পুরো বোনলেস chicken. এই চিকেনটা দিয়ে আজকে আমি বানাবো সেজওয়ান চিকেন। তো এটা খুব সুন্দর একটা রেসিপি, এটা খুব ভালোভাবে করতে হবে আর এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। দেখো, সেজওয়ান চিকেন করবার জন্য আমি দেখো এখানে নিয়েছি পুরো বোনলেস chicken. দেখো, আমি একদম ছোটো ছোটো পিস করে নিয়েছি চিকেনটাকে। বোনলেস chicken দিয়ে এটা আমি করব। আর দেখো আমি কি কি নিয়েছি এখানে। দেখো, পেঁয়াজগুলো আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। দেখো, পেঁয়াজগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখানে আছে গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা। এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এখানে আছে রসুন কুচি, আদা কুচি। এখানে নিয়েছি দুটো ডিম। এখানে আছে কর্নফ্লোর, এখানে আছে সাদা তিল, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, সাদা তেল। এখানে আছে চিনি, এখানে নিয়েছি ধনে পাতা, আর এখানে আছে চাট মশলা, ময়দাও আছে এখানে। আর দেখো এখানে আছে যেটা সেজওয়ান চিকেন করবার জন্য যেটা সব থেকে বেশি দরকার, এখানে আছে সেজওয়ান সস, এটা দিয়ে করব। আর দেখো এখানে আছে সয়া সস, চিলি সস আর টমেটো কেচাপ। তো চলো আগে আমি চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নেবো। চিকেনটা ভাজতে হবে তার জন্য, তারপরে আমি রান্নাটা শুরু করব। দেখো, চিকেনটা ম্যারিনেট করবার জন্য আমি দেখো প্রথমে দিয়ে দেবো লবণ, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো গোলমরিচের গুঁড়ো, দেবো ধনে গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো চাট মশলা, দিয়ে দেবো সয়া সস, এবার দিয়ে দেবো কর্নফ্লোর, দিয়ে দেবো ময়দা। এবার দুটো ডিম ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। দুটো ডিম ফাটিয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো সবগুলোকে একসাথে আমি ভালো করে মেখে নিই। দেখো আমি সবগুলোকে একসাথে মেখে নেব। ভালো করে মেখে এটা আমি কুড়ি মিনিট মতন রেখে দেবো, তাহলে এটা আমার ভালো ম্যারিনেশন হবে। তারপর এগুলোকে আমাকে পকোড়ার মতন ভাজতে হবে। তাহলে চলো ভালো করে আমি মেখে নিই এটা। সমস্ত মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেবো আমি। দেখো আমার চিকেনটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এটা ম্যারিনেট করে আমি আধ ঘন্টা মতন রেখে দেবো। তারপর আধ ঘন্টা পর আমি এটা ভাজবো। দেখো আমার চিকেনটা এখানে ম্যারিনেট করে রাখা আধ ঘন্টা মতন হয়ে গেল। তো আধ ঘন্টা পর আমি চলে এসেছি। এদিকে উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়েছি সাদা তেল। আর সাদা তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার চলো আমি পকোড়াগুলো একটা করে তেলে দিয়ে ভেজে নেবো ভালো করে। আর এটা ভাজার সময় আমাকে আঁচটা মিডিয়াম রাখতে হবে, তাহলে বেশ ভালো ভাজা হবে। দেখো এদিকে আমি পকোড়াগুলো দিয়ে দিয়ে ভাজছি। এবার চলো আমি উল্টে নিই পকোড়াগুলো। দেখো কত সুন্দর ভাজা হচ্ছে, দেখো একটাও কিন্তু ছাড়ছে না। তো কর্নফ্লোর দিলে পরে কিন্তু একটাও পকোড়া ছাড়ে না, বেশ সুন্দর গায়ে গায়ে থাকে আর ভাজাটাও বেশ সুন্দর হয়। দুদিক ভালো করে চলো আমি ভেজে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাবো। দেখো আমার পকোড়াগুলো এখানে ভাজা হয়ে গেছে। দেখো ভালো করে ভেজে নিয়েছি আমি। এবার চলো আমি এগুলো নামিয়ে নিই। নামিয়ে একটা পাত্রে রেখে দেবো। নামিয়ে পাত্রে রেখে দেবো। তারপর আমি বাকিগুলো ঠিক এরকমভাবে ভেজে নেবো সুন্দর করে। চলো নামিয়ে নিই আমি সবগুলো। দেখো সব নামিয়ে নিচ্ছি, বাকিগুলো ঠিক আমি এরকম করে ভেজে নেব। দেখো এখানে আমার পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। দেখো পকোড়াগুলো কতটা সুন্দরভাবে ভেজে নিয়েছি, একটাও কিন্তু ছেড়ে যায়নি। তো চলো পকোড়া ভাজা এখানে আমার হয়ে গেছে। এবার চলো আমি শেজওয়ান চিকেনের গ্রেভিটা তৈরি করব। তার জন্য দেখো এখানে আছে রসুন কুচি, এটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো রসুন কুচি আর দিয়ে দেবো আদা কুচি।
চলো এটাকে ভালো করে আমি নেড়ে নেবো, এটাকে একটু ভেজে নেবো ভালো করে আমি। দেখো এখানে আদা রসুনটা ভাজা হয়ে গেছে আমার। এবার দেখো এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজটা আমি দিয়ে দেবো। আর লঙ্কাগুলো আমি পরে দেবো, লঙ্কাটা আমি আলাদা করে রেখে দিই। দেখো এই পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। এর বদলে তোমরা দিতে পারো পেঁয়াজের কলি। তো এখন সেটা শীতের শুরুর জন্য পাওয়া যায়নি, তার জন্য আমি পেঁয়াজের কলি দিচ্ছি না। ওর বদলে আমি এভাবে পেঁয়াজ কেটে আমি দিয়ে দিচ্ছি। তো এটা দিলেও কিন্তু খেতে ভালোই টেস্ট হবে। তো চলো এটা ভালো করে ভেজে নিই। দেখো এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর আদা কুচি রসুন কুচিটা ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি একটু দিয়ে দেবো এই শেজওয়ান সসটা, এটা দিয়ে দিলাম। আর দেবো টমেটো কেচাপটা, টমেটো কেচাপটা দিয়ে দেবো। দেবো চিলি সস, দেবো সয়া সস। এবার দেখো আমি দিয়ে দেবো লবণ এতে, আর ঝালটাকে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দেবো চিনি, চিনি দিয়ে দেবো। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার চলো ভালো করে এটা আমি মিশিয়ে নিই। দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এটা একটুখানি ফুটলে তারপর আমি তো জল দেবো, এখন জল দেবো না, আগে চলো ভালো করে মিশিয়ে নিই। দেখো এখানে আমি তিন রকম সস দিয়ে দিয়েছি, সবই দিয়ে দিয়েছি। তো এটা একটুখানি ফুটে গেছে। এবার দেখো আমি কর্নফ্লোরটাকে একটু জল দিয়ে গুলে নিলাম, যাতে গ্রেভিটা বেশ ঘন হয়। এই কর্নফ্লোর গোলা জলটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর সামান্য জল আমি মিশিয়ে দেবো এর সাথে।
এবার চলো ভালো করে নেড়ে নেবো আমি, ভালো করে নেড়ে নিলাম। এবার দেখো এই ভেজে রাখা চিকেনটা, চিকেনের পকোড়াগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো একটু ভালো করে মিশিয়ে দিই এটা। এই গ্রেভিটা একটুখানি ভালো করে ফুটে যাক, তারপর আর আমাকে দুটো জিনিস অ্যাড করতে হবে, সেটা দেখাবো। চলো এটা একটুখানি ফুটে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো সে আমার এখানে সেজওয়ান যে চিকেনটা আমি করছি এটা দেখো, এটা আমার গ্রেভিটা অনেকটাই ফুটে গেছে। এবার দেখো তোমাদের বলেছিলাম যে দুটো জিনিস আমি দেবো। দেখো আমি এতে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো এর মধ্যে, আর দিয়ে দেবো সাদা তিল। দেখো দিয়ে দেবো সাদা তিল, দিয়ে দেবো ধনে পাতা কুচি, কুচানো ধনে পাতাটা দেখো আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিলাম ধনে পাতা কুচানো। এবার সব একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব, তারপর তোমাদেরকে দেখাবো নামিয়ে কেমন হয়েছে। চলো ভালো করে সব মিশিয়ে নিয়ে আমি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে হয়েছে, আশা করি এটা খেতেও বেশ সুন্দর হবে। চলো আমার সেজওয়ান চিকেন রেডি পুরো, তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখো সেজওয়ান চিকেন আমার পুরো রেডি হয়ে গেছে। আমি দেখো কড়াই নামিয়ে নিয়েছি, দিয়ে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি সেজওয়ান চিকেন। তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর একটা কালার হয়েছে, আর এটা কিন্তু খেতেও কিন্তু দারুণ হবে। দেখো সেজওয়ান চিকেন পুরো রেডি হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে। আর আমার তো লুচির সঙ্গে এই সেজওয়ান চিকেন দারুণ প্রিয়, ভীষণ ফেভারিট। এটা বা লুচি বলো, পোলাও বলো বা ফ্রায়েড রাইস বলো, এর সাথে কিন্তু এই সেজওয়ান চিকেন দারুণ জমে যাবে। তো বেশ ভালো লাগবে খেতে এটা। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়েও, শীতকাল পড়ছে, এবার শীতের দিনে বেশ ঝাল ঝাল সেজওয়ান চিকেন কিন্তু একদম পারফেক্ট জমে যাবে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই subscribe করে দিও, আর পাশের বেল আইকনে ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।